প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নাম কি?
আমার নাম অন্তরা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। বয়স কত অন্তর আপু?
আমার বয়স আঠারো বছর।
আঠারো বছর। বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী হয় নাই, বাবা বিয়ে করে ফালাইতে চলে গেছে গা। আমি আর আমার আম্মু আর আমার ছোট বোন।
আচ্ছা, তো দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি টাঙ্গাইল।
টাঙ্গাইলে।
হুম।
তা আমাদের ইউটিউবে কী জন্য আসলেন?
ইউটিউবে আসছি ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য। বিয়ে শাদী বসে চলে যাবো, অনেক কষ্ট করে প্রতিবেদন আসছি, কোনো সময় প্রতিবেদন করি নাই।
আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
লেখাপড়া করছিলাম অনেক ছোটোবেলায়, বাবা থাকতে লেখাপড়া করছিলাম ক্লাস ক্লাস ফাইভ পর্যন্ত। বাবা ফালায় দিয়ে চলে যাওয়ার পর আর লেখাপড়া করতে পারি নাই। অনেক কষ্ট জীবনযাপন করতেছি মা আর বোনকে নিয়ে।
আচ্ছা আচ্ছা, তো কি করেন আপনি?
হুম।
কি করেন কাজ বাজ?
আম্মুটা শরীর ভালো না, আমি লোকের বাড়ি বাড়ি কাজ করি।
আপনি লোকের বাড়ি বাড়ি কাজ করেন।
হুম, আম্মুটা শরীর ভালো না, আগে আম্মু করতো, আম্মু আম্মু শরীর ভালো না দেখে এখন আমার করা লাগে।
বড় ভাই তো নাই না?
না, বড় ভাই নাই।
বড় ভাই থাকলে তো এত কষ্ট করতে হইতো না।
জি সেটাই তো, বড় ভাই থাকলে আর এত কষ্ট করা লাগতো না।
আচ্ছা, তো এখানে যে ইউটিউবে মা আসলেন, তো শুধু বিয়ে শাদীর জন্য আসলেন না কোনো সহযোগিতার জন্য আসলেন?
আসছি ইউটিউবে আসছি বিয়ে শাদী বসে একটা ভালো মনে মানুষ পেলে বিয়ে শাদী বসে চলে যাবো, যে আমার পাশে থাকবে, যে আমার পাশে থাকবে, আমার আমার সবসময় নিজের নিজের মতন করে আমাকে ভালো রাখবে।
আচ্ছা, কেমন লাগে কষ্টের জীবনগুলো?
কষ্টের জীবন কেমন লাগবে? কষ্টের জীবন তো কষ্টের মতনই।
এখন কি মনে হয়, গরিব বলে এত কষ্ট না বাবা নাই দেখে এত কষ্ট, কোনটা?
হুম। বাবা নাই দেখেও কষ্ট আর গরিব দেখেও কষ্ট হয় না। বাবা থাকলে, বাবা যদি নিজের কাছে থাকতো তাহলে এত কষ্ট হতো না। বাবা নিজের কাছে থাকলে গরিবও থাকতাম না, এত কষ্টও থাকতো না।
তো এখন আপনার গরিবই এই যে কষ্ট দেখা যদি কোনো পুরুষ আপনার পাশে দাঁড়ায়, আপনার হাত ধরে সারা জীবন আপনাকে মানে আগায় নিতে চায় বা সংসার করতে চায়, আপনাকে তার সাথে আবার প্রতারণা করবেন না তো?
না, প্রতারণা করবো না, আমি তো কোনো সময় প্রতিবেদন করি নাই। আমি প্রতিবেদনও কেবল নতুন আসছি, একটা ভালো মনের মানুষ পাম পাইলে তার সাথে বিয়ে শাদী বসে চলে যাবো।
আচ্ছা, আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
হুম, আমার সাথে ফোনের মাধ্যমে যোগাযোগ করবে।
নাম কি বললেন?
অন্তরা।
তো দর্শক, আপনারা যদি অন্তরা আপার কথা শুনলেন, তার নাম্বারটা হলো zero one eight three zero double two nine one five six. এই নাম্বারটা আবারও বলছি, zero one eight three zero double two nine one five six. দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।